সেদিনকে সবগুলো স্ট্রবেরি তুলে ফেলার পরে দেখি এখন গাছের কি অবস্থা, দুদিন হয়ে গেল। তো এই যে গাছে আর একটা স্ট্রবেরি হয়ে রয়েছে অলরেডি। তো এটাকে আমি কিন্তু একদমই ভালো করে আর লক্ষ্য করেছিলাম না। তো যাই হোক, এটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে রয়েছে, একদম আশ্চর্যজনকভাবে হয়ে রয়েছে। তো যাই হোক, এটা আমি খেয়াল করেছিলাম না। এখন আজকে শুধুমাত্র এসেছি গাছের পরিচর্যা করতে। গাছটার ফল দেওয়া প্রায় শেষের দিকে, আর হয়তো হবে না বেশি একটা। এই যে এটাই হয়েছে, এটা আমি ভাবতে পারিনি যে এত সুন্দরভাবে গ্রো হবে ফলটা। তো যাই হোক, একদম শেষ মুহূর্তেও এত সুন্দর একটা ফল দিয়ে দিচ্ছে, তার জন্য আমি ভীষণ হ্যাপি। ভগবানকে অনেক অনেক ধন্যবাদ এরকম ছোট্ট এটুকু এটুকু গাছে এতগুলো ফল দেওয়ার জন্য। পাখি, আমরা প্রত্যেকে সবাই মন ভরে এগুলোকে খেতে পেরেছি, তার জন্য গডকে অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, এখন ধীরে ধীরে গাছগুলোকে আবার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব, কারণ পরের বারের জন্য এই গাছগুলোকে আবার রেখে দিতে হবে যাতে এখান থেকে সুন্দরভাবে রুট বেরোতে পারে আর তার থেকে অনেক অনেক বেশি করে চারা তৈরি করতে পারবো। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেকটা জায়গা দেখে নেব কী কন্ডিশনে রয়েছে। এই যে এখানে যেমন অনেকগুলো কড়ি হয়েছিল, মানে ফল হওয়ার আগেই এগুলো নষ্ট হয়ে গেছে। তো গোড়াগুলো খুব ভালো করে পরিষ্কার করে দেবো। এর আগে যখন ফল তুলেছিলাম তখন মোটামুটি গোড়া থেকে কাটার চেষ্টা করেছিলাম, কিন্তু সবগুলো ভালোভাবে গোড়া থেকে কাটা হয়নি। তো এখন খুব ভালোভাবে গোড়াগুলো পরিষ্কার করে দেবো যাতে কোনো আগাছা বা জঞ্জাল না থাকতে পারে। এই যে শুকনো পাতাগুলো এইভাবে টেনে টেনে তুলে ফেলে দেবো। আর একদম শুকিয়ে গেছে যে পাতাগুলো সেগুলো খুব ভালোভাবেই গোড়া থেকে উঠে আসে। আর যেগুলোতে ফল হয়েছিল কাঠি কাঠি মতো হয়ে থাকে সেই সব জায়গাগুলো, ওগুলো সুন্দরভাবে কেটে দেবো, তাহলে পরের বার ভালোভাবে গাছ বেরোতে পারবে, মানে চারা গাছ তৈরি হবে। তো সেই জন্য ভালো করে পরিষ্কার করে রাখছি। আর এরপরে আবার জৈব সার দিয়ে রাখবো। তো আমি কিন্তু এইভাবে দুই একবার ফল তোলার পরে পরেই আমি জৈব সার ব্যবহার করেছি। আর এই যে এখন যে শুকনো পাতাগুলো ফেলে দিচ্ছি, এগুলো কিন্তু কোনোটাই আমি ফেলবো না, কারণ আমি সবসময় ইকোসিস্টেমটাকে কাজে লাগাই। এই সমস্ত শুকনো পাতাগুলোকে আমি জমিয়ে এক জায়গায় রাখি। কোনো কিছুই মানে উঠোন ঝাড় দেওয়া থেকে শুরু করে ছাদ ঝাড় দেওয়া থেকে শুরু করে প্রত্যেকটা যে সমস্ত শুকনো ম্যাটেরিয়ালসগুলো রয়েছে সেগুলো আমি সমস্ত জমিয়ে রাখি এবং তরকারির খোসা দিয়ে সেগুলো দিয়ে আমি জৈব সার তৈরি করি। তো এভাবেই আমি ইকোসিস্টেমটাকে কন্টিনিউ করার চেষ্টা করি। তো এইভাবে এই যে এই প্লাস্টিকেরগুলোও কিন্তু সুন্দরভাবে আমি প্রত্যেকটাতে জল নিকাশির ব্যবস্থা করেছি। আর এই যে এই গাছটা, এটার ফলটা অনেকটা লাল হয়ে এসছে, এটাও দুই একদিনের মধ্যে একদম পুরোপুরি পেকে যাবে। তো যাই হোক, এটা কিন্তু বেশি আর বড় হবে না মনে হচ্ছে দেখে, কারণ আগের ফলটা যেটা দেখালাম সেটা বেশ ভালো বড় হয়েছে। তো এখন এইভাবে প্রত্যেকটা গাছকে আমি পরিষ্কার করে করে রেখে দেবো। একটা সাইডে একটু শ্যাডো জায়গায় রাখবো, কারণ আস্তে আস্তে অতিরিক্ত গরম পড়া শুরু করবে, তখন গাছগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা। তাই এগুলো এখন একটু শেডযুক্ত জায়গায় রাখবো। আর এই যে লাস্টে একটা স্ট্রবেরি ভালোভাবে পেয়ে গেলাম, আরেকটা স্ট্রবেরিও রয়েছে যদিও, এখন এটাই কিন্তু মানে আমার মনে হয় বেশি ভালো হয়েছে, অনেকটা বড় হয়েছে স্ট্রবেরিটা। আর কত অসংখ্য দানা। এই স্ট্রবেরি প্রচুর পুষ্টিগুণে ভরপুর। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, হার্ট ভালো রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সহায়তা করে, পেট ভালো রাখে এবং মস্তিষ্কের জন্য ভীষণ উপকারী। তো ফ্রেন্ডস, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। Thanks for watching. Bye bye.